সাতান্ন সালের হচ্ছে মীরজাফরের সঙ্গে তুলনা করলেন, পশ্চিমবঙ্গে কি মীরজাফরের অভাব আছে বলে এখন কি আছে মনে করছেন?
এই আপনি বুঝতে পারছেন না? আমরা দেখছি এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি পিডিসিআই পার্টি করতেন, তিনি একটা মুসলমানদের আবেগকে নিয়ে নিজে বিক্রি হয়ে গেলেন। আমরা দেখি furfura র আর এক পীরজাদা এই কাসেম সিদ্দিকী, তিনি কত বড় বড় ডায়লগ মারতেন, অথচ খুবই দুর্ভাগ্য তিনিও একটা মীরজাফরের বন্ধু হয়ে যাকে চোর যাকে দিন রাত গালি দিত, দিন আর রাত মিডিয়ার সামনে চোর, চিটিংবাজ, তোলাবাজি, দুর্নীতিগ্রস্ত, ধর্ষণকারী, এতে জানাজা হবে না যিনি বলতেন, তিনিও মীরজাফরের বন্ধুর মতন তিনিও ঢুকে গেলেন সেই চোরের দলে।
তিনি যে দাবি করেছিলেন যে তৃণমূল যারা করে তাদের জানাজা হবে না, তাদের লাশ নবান্নে রেখে আসতে, এখন প্রশ্ন একটাই, কাশেম সিদ্দিকী সেই দলে নাম লেখালেন, তানার জানাজা কি চোদ্দ তলায় রেখে আসা উচিত হবে? কি বলবেন এই বিষয়ে?
আমরা মিডিয়ার মাধ্যমে আমরা কাসেম সিদ্দিকী, সিদ্দিকী বলা, I am sorry, সিদ্দিকী মানে কাসেম ভাইয়ের কাছে আবেদন রাখবো, কারণ তিনি সিদ্দিকীর তিনি সম্মানটা রাখেননি। আমরা কাসেম ভাইয়ের কাছে আবেদন রাখবো, তিনি যেন সদুত্তর দেন যে আপনি তো বলেছিলেন যে যারা টিএমসি করে তাদের জানাজা হবে না, তাহলে কি আপনার জানাজা হবে, না আপনার লাশ নবান্নের উপরে রেখে আসা হবে, না আপনার লাশ ডাঙায় রাখা হবে? আপনি যেন একটু মিডিয়ার মাধ্যমে বলে দেন যে আমি তো বলেছিলাম, আমিও তো সেই দলের নাম লিখিয়েছি মীরজাফরের বন্ধুর মতন, তাহলে আমার লাশটা তোমরা কি করবে আমি বলে গেলাম। আমরা আশা করব তানার বলা কথাই তিনি যেন মিডিয়ার মাধ্যমে বলে দেন যে তানার লাশটা কি করা হবে, পোড়ানো হবে, না মাটি দেওয়া হবে, না ড্যাঙায় রাখা হবে, না নবান্নর উপরে রেখে আসা হবে। প্রশ্নটা আমি তানার কাছে রাখলাম।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বারে বারে শুভেন্দু অধিকারী দেখেছেন যে মমতাজ বেগম অর্থাৎ খালামা কিংবা মসিয়া বা মুসলমানদের রক্ষাকর্তা এমনটাই মনে করেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, হয়তো এক শ্রেণীর মুসলমান ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের খালামা, কিন্তু আপনাদের ইতিহাস ভুললে হবে না। এমনই এক খালামা ছিল নবাব সিরাজদৌলার খালামা, তার নাম ছিল ঘসেটি বেগম, এবং তার বিশ্বস্ত লোক ছিল কে? মীরজাফর। হয়তো মানুষ ভাবছে যে মমতা আছে, অভিষেক আছে, আমাদের কোনো চিন্তা নেই, কিন্তু নিশ্চয় ইতিহাস তার সাক্ষী আছে। সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজদৌলার গদি চলে গেছে, কারণ তার আপন খালামা ঘসেটি বেগম এবং বিশ্বস্ত তার সৈনিক মীরজাফরের বেইমানি করার কারণে নির্মমভাবে এত সেনা সৈন্য বল থাকা সত্ত্বেও পলাশির যুদ্ধে নির্মমভাবে হারতে হলো ইংরেজদের কাছে। আমাদের মুসলমানরাও যারা ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের খালামা, আপনারা দেখছেন আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মুসলমানের মেয়েদেরকে বোরকা পরার কারণে তাকে মব লিঞ্চিং হতে যাচ্ছে। আমরা বারাসাতের বুকে দেখেছি একজন মাংস ব্যবসায়ী, তার নিজস্ব কিছু মতামত থাকতে পারে, তবে যদি সংবিধান বিরোধী কোনো মতামত প্রকাশ করা উচিত না, কিন্তু তিনি একটা শেয়ার করার কারণে দেখলেন না তাকে কিভাবে বারাসাতের মতন জায়গায়, যেখানে জেলা সদর ডিএম অফিস, অথচ সেখানে এক শ্রেণীর উগ্র হিন্দুত্ববাদীরা তার দোকান ভাঙচুর করলো, তাকে নির্মমভাবে হত্যা করার চেষ্টা করলো। আমরা দেখছি আনিস খানকে তারা পুলিশ কিভাবে মারলো, আমরা দেখছি মইদুল মিদ্যাকে কাজের হক চাইতে গিয়ে মারতে গেল, সুদীপ্ত কোলে, একের পর এক কত বলবো। এই মমতার অমলেই তার হিংস্র রূপ। কারণ আমরা জানি যে যদি ডাইনি পাপিষ্ঠ দানব রাক্ষসী হইলে রাজা প্রজা সুখী নয়, কুল ধর্ম বংশ মর্যাদা কর্ম সব শেষ হয়ে যায়। তাহলে আমাদের সমাজের যারা মুসলমান ভাই বোন তাদেরকে একটু পূর্বের ইতিহাস এবং বর্তমান মমতা বন্দ্যোপাধ্যায়ের যাকে আমরা খালামা ভাবছি তাদের কৃতকর্ম দেখা উচিত। যে তিনি বারবার বলছেন আমি আছি চিন্তা নেই, কিন্তু তার আমলেই সব থেকে মুসলমান লাঞ্ছিত বঞ্চিত। আজকের মসজিদে অনেক জায়গায় আমরা দেখছি তারা হোলির সময় রং দিচ্ছে, মুসলমানদের উপর অত্যাচার করছে, অথচ বনগাঁর মতন এক জায়গায় পাকিস্তানের পতাকা লাগাবার পরেই তার পরের দিনকে তাদের জামিন হচ্ছে। তাহলে তিনি কোথায় মাসিয়ার মুসলমানদের মাসিয়ার মতন কাজ করছে, কোথায় খালামার মতন কাজ করছে? আসলে সবই তানার মুখের কথা এক, মুখ এক আর মুখোশ এক। কারণ একটা কথা মনে রাখতে হবে, সাপ যতই খোলস পাল্টাস কিন্তু তার বিষ হারায় না। আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীর্ঘদিন বিজেপিতে ছিলেন, সাতান্ন উনিশশো সাতান্ন সাল আটান্ন সাল থেকে তিনি বিজেপিতে দু হাজার ছ সাল সাত সাল পর্যন্ত তিনি ঘর করেছেন। কাছাকাছি বিজেপির প্রতি তার আলাদা ভালোবাসা আছে। এই জন্য মুসলমান মার খাই খাক। আপনারা দেখলেন না যে ওয়াকাব আমাদের বাপ চাচাদের রেখে যাবা, আমাদের অধিকার, আমাদের সম্পত্তি, অথচ তিনি ওয়াকাব নিয়ে যখন শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষরা তাদের অস্তিত্ব রক্ষার জন্য বাপ দাদুদের দেওয়া সম্পত্তি যখন আন্দোলন শুরু করলেন, তিনি তার হিংস্র রূপ দেখালেন না, কিভাবে দেখলেন না ডাইনির মতো রূপ দেখালেন যে আমার থেকে আর বড় শত্রু কেউ হবে না। তাহলে কোথায় তিনি মুসলমানদের মাসিয়া? তিনি তো আমরা তামিলনাড়ু সরকারের মতন, তুমি সত্যি যদি মাসিয়া হতেন বলতে পারতেন যে ঠিক আছে ওয়াকাব রক্ষার জন্য তোমরা রাস্তায় নামো, আমি আমার সর্বদিকভাবে তোমাদের সহযোগিতা করব, তবেই ভাবা যেত বন্ধু। কারণ তিনি মুসলমান সমাজের কাছে ধাপ্পা ধান্দা দিয়েই চলেছেন। আর আমরা যদি এটা বিশ্বাস করি, আমাদের জাতি, আমাদের রাজ্য, আমাদের সম্পত্তি সবই শেষ হয়ে যাবে বন্ধু। ঠিক যেমনটি সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজদৌল্লার পতন ঘটেছিল বিশ্বাস করার কারণে। তাই আমাদের আন্দোলন আমাদের কি করতে হবে, এটা আমি আমার সব সারা পশ্চিমবাংলা শুভবুদ্ধি সম্পূর্ণ ভাইদের কাছে, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, তাদের কাছে আমরা আন্দোলন রাখবো। ওয়াকাফ আন্দোলন শুধু মুসলমানদের ক্ষতি করছে না, এটা সংবিধান বিরোধী আইন। এই জন্যই আমাদেরকে সবাই রাস্তায় নামতে হবে।
এই যে আঠারোশো সাতান্ন সালের হচ্ছে মীরজাফরের সঙ্গে তুলনা করলেন, পশ্চিমবঙ্গে কি মীরজাফরের অভাব আছে বলে এখন কি আছে মনে করছেন?
এই আপনি বুঝতে পারছেন না, আমরা দেখছি এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি পিডিসিআই পার্টি করতেন, তিনি একটা মুসলমানদের আবেগকে নিয়ে নিজে বিক্রি হয়ে গেলেন। আমরা দেখি furfura র আর এক পীরজাদা এই কাসেম সিদ্দিকী, তিনি কত বড় বড় ডায়লগ মারতেন, অথচ খুবই দুর্ভাগ্য তিনিও একটা মীরজাফরের বন্ধু হয়ে যাকে চোর যাকে দিন রাত গালি দিত, দিন আর রাত মিডিয়ার সামনে চোর, চিটিংবাজ, তোলাবাজি, দুর্নীতিগ্রস্ত, ধর্ষণকারী, এতে জানাজা হবে না যিনি বলতেন, তিনিও মীরজাফরের বন্ধুর মতন তিনিও ঢুকে গেলেন সেই চোরের দলে।
তিনি যে দাবি করেছিলেন যে তৃণমূল যারা করে তাদের জানাজা হবে না, তাদের লাশ নবান্নে রেখে আসতে, এখন প্রশ্ন একটাই, কাশেম সিদ্দিকী সেই দলে নাম লেখালেন, তানার জানাজা কি চোদ্দ তলায় রেখে আসা উচিত হবে? কি বলবেন এই বিষয়ে?
আমরা মিডিয়ার মাধ্যমে আমরা কাশেম সিদ্দিকী সিদ্দিকী বলা, I am sorry, Siddiqui মানে কাশেম ভাইয়ের কাছে আবেদন রাখবো।